কিছুদিন সময় মাল্টাতে আপনি জেলে থাকবেন। আর এখানে আসার পরে ইউরোপের যে কোনো দেশে, এখন আলবানিয়াতে পাঠায় দিবে, সেখানে আপনি জেলে থাকবেন, নয়তো বা লিবিয়াতে আপনি জেলে থাকবেন।
এইভাবে অবৈধভাবে এসে নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরিবারকেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আসসালামু আলাইকুম। দিন শেষে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা অবৈধ পথে ইতালিতে আসতে চাচ্ছেন, বিশেষ করে ভিডিওটি সুন্দর করে দেখার চেষ্টা করবেন। বর্তমান সময়ে যে ইতালিতে আসতে যাচ্ছে বা লিবিয়া হয়ে বা অবৈধ পথে আসতে যাচ্ছে, বিশেষ করে তারা এই ভিডিওটি সুন্দর করে দেখার চেষ্টা করবেন। যে বর্তমান সময়ে ইতালির ডান পদের সরকার মিলানি সরকার যেই আলটিমেটাম দিয়েছে, আগে একটি চুক্তিবদ্ধ ছিল যে মানুষদেরকে যদি অবৈধ কোনো লোক ইতালিতে আসে তাদেরকে আবার আলবেনিয়া পাঠিয়ে দেওয়া হবে, এবং বর্তমান সময়ে এটি বাস্তবায়ন হয়েছে এবং কি ওদের সাথে চুক্তিবদ্ধ কমপ্লিট হয়েছে। পরবর্তী সময়ে যারা ইতালিতে আসবেন তাদেরকে আবার আলবেনিয়া পাঠিয়ে দেবে। এটা বিশেষ হবে কি জানি না, তবে আমাদের বাংলাদেশ সময় টিভি একটি প্রতিবেদন করেছে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা এই ভিডিও থেকে অবশ্যই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন।
ইতালি এবং মাল্টা জলসীমা থেকে গ্রেপ্তারকৃত একশো চল্লিশ অভিবাসন প্রত্যাশীকে শিগগিরই নিজ নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মাল্টা সরকার। তাদের মধ্যে সর্বোচ্চ একশোটি বাংলাদেশি রয়েছেন বলে জানা গেছে।
Avete fatto chiaramente la scuola un po' tra Bari e eh, quindi mi pare che la promessa di Presidente Putin è avete fatto chiaramente la scuola eh, dagli Stati Uniti, poi anche Unito e
এদিকে কট্টর ডানপন্থী মেলোনি সরকার আগামী মাস থেকে ইতালিতে অবস্থানরত অবৈধ অভিবাসীদের আলবেনিয়ায় পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে সেখানে আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছে। এর আগে আলবেনিয়ার সাথে ইতালি সরকারের একটি চুক্তি স্বাক্ষর হয়। ইতালি থেকে আলবেনিয়ায় আশ্রয়কেন্দ্রে পাঠানোর সংবাদে উদ্বিগ্ন ইতালি প্রবাসী বাংলাদেশি।
সো গাইস, অবশ্যই আপনারা এই ভিডিও থেকে অবশ্যই জানতে পেরেছেন। আজ থেকে আপনারা সতর্ক হন, অবৈধ পথে না আসে আপনারা সুন্দরভাবে ভিসা নিয়ে ইতালিতে আসুন। এখানে প্রচুর পরিমাণ কাজ রয়েছে, আপনি কাজ করতে পারবেন। অবৈধ পথে আসলে যদি অঘটন ঘটে যায় তাহলে তো আপনিও শেষ, আপনার ফ্যামিলিও শেষ। এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে আপনারা সরাসরি আপনার বাংলাদেশে বিষয় দিচ্ছে, আপনারা সুন্দরভাবে প্লেনে বিমানে করে আপনারা ইতালিতে আসুন এবং অবৈধ আসার চিন্তা ভাবনা করেন না। ধন্যবাদ। পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনি দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।